হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আবারও আমরা টুকরা কালেকশন নিয়ে চলে আসছি। অনেকেই বলছেন আপু অর্গানজা টিস্যুর মধ্যে টুকরা কালেকশন দেখান, তো সেই টুকরা নিয়ে আজকে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা এগুলো কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা টিস্যু কালেকশন। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? এখানে আপনি চার গজ, পাঁচ গজ, দশ গজ এরকম করে টুকরা আছে, সর্বনিম্ন আড়াই গজ।
মানে অল্প অল্প করে এখানে আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। আড়াই গজ, মানে কম পরিমাণে কিন্তু কাপড় আছে, দামটাও কিন্তু এই কারণে খুবই কম থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে এখন যেটা দেখছেন একদমই রিয়াল কালার, তার কারণ এখানে কারেন্ট নাই। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ভাইয়া দামটা বলে দিবে, তার আগে কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছে। এখানে কম পরিমাণ আছে, মানে যেগুলো কেটে দেওয়ার মতো সেগুলো কেটে দিবে, যেগুলো কেটে দিতে পারবে না পুরাটাই নিতে হবে, কারণ দুই গজ আছে, দেড় গজ আছে।
এই যেগুলো অল্প অল্প করে আছে, এগুলো দেড় গজ আছে, দুই গজ আছে,
এগুলো টুকরাগুলো গজ কত করে থাকবে?
খালি আশি টাকা আজকের ভিডিওতে যা থাকবে
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
খালি আশি টাকা গজ, ঠিক আছে? যাই যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র আশি টাকা গজে এই ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র আশি টাকা গজ। এখানে আড়াই হাত আছে, সাড়ে তিন হাত বড় আছে, বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের আছে, কারণ দুই কোম্পানি আছে, ইন্ডিয়ান চায়না দুটোই আছে।
বিভিন্ন ডিজাইন আছে দেখেন, এবং সবগুলোই কিন্তু মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
খালি আশি টাকা গজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজে, মাত্র আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
আশি টাকা পো
যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজ
এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো মাত্র আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। এই যে সাড়ে তিন হাত বহর,
তাই কেউ মিস করবেন না, দেখেন একদমই গর্জিয়াস, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এগুলো জামা, গাউন, শাড়ি যা যেটা ইচ্ছা করতে পারবেন। ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবে, ছয় গজেই কিন্তু শাড়ি হয়ে যাবে। এই সুন্দর মানসম্মত কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজ।
এটা আছে আড়াই গজ,
মানে এত এত গর্জিয়াস এই টিস্যু কালেকশন, বা বহরও তো বেশি, তাই না?
হ্যাঁ সাড়ে তিন হাত আছে, আড়াই আছে।
সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে, বহরটাও ভালো আছে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। টুকরা কালেকশন টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন এই টুকরা কালেকশনগুলো মাত্র আশি টাকায়।
ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান চলে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই এটাও সাড়ে তিন হাত বহর, এটা আমাদের কাছে প্রায় বিশ গজ আছে, এটা আমরা সবাইকে দিব, সবাই অর্ডার করবেন। এটা বিশ গজ আছে।
এটা কি বহরটাও মনে হয় বেশি না? সাড়ে,
হ্যাঁ, এটা সাড়ে তিন হাত বহর, এই যে দেখেন ফুল সাড়ে তিন হাত বহর এগুলো।
এটার বহরটাও কিন্তু বেশি, ফুল সাড়ে তিন হাত।
হ্যাঁ, বহরটাও বেশি।
তা আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven three seven nine two five nine two three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।